নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি ভিডিও। আজকের ভিডিওটা অনেক রাত্রে যাবে, কারণ ভিডিওটা আমি যখন শ্যুট করছি অলরেডি এখন আটটা বেজে গেছে। তো যাই হোক, মানে রাত্রি আটটা বেজে গেছে এখন, রাত্রি আটটার অনেকটাই বেশি বাজে। তো ভিডিওটা শ্যুট করছি, তো এরপরে এটা ক্রেডিট হবে এবং তারপরে পোস্ট হবে। হয়তো যেমন আমার মাঝে মাঝে যায় দশটা ফশটা বেজে যাবে হয়তো। তো যাই হোক, আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে যে এই ললিতা বান্ধবী আমাদের ম্যান্ডির, ঠিক আছে। তো ম্যান্ডির আজকে একটা ভিডিও দেখলাম, সেখানে ম্যান্ডি একজন পার্টিকুলার controversy ক্রিয়েটারকে বলেছেন, কিন্তু যেহেতু আমরা সবাই ম্যান্ডিকে নিয়ে মোটামুটি যারা যারা controversy করি, গায়ে তো সবারই লেগেছে কম বেশি, ঠিক আছে। তো ম্যান্ডির কথা অনুযায়ী controversy ক্রিয়েটারদের মানে খুব খারাপ দুরবস্থা যে বান্ধবীকে নিয়ে বা তার সঙ্গে তাকে নিয়ে সেইটাকে নিয়ে সমালোচনা করতে হচ্ছে। আসলে ব্যাপারটা হচ্ছে controversy ক্রিয়েটারদের দুরবস্থার একটা এটাও কারণ, কারণ controversy ক্রিয়েটাররা যারা আছে তারা ধরুন সবাই তো আর টিকটক থেকে ফেমাস হয়নি, কারণ অনেকে তো আছে যারা টিকটক থেকে মোটামুটি বেশ চোখ মুখ বেঁকিয়ে রিলস করেছে এবং তারপরে ফেমাস হয়ে গেছে, এবং ফেমাস হওয়ার পর তারপরে একটা করে ইউটিউব চ্যানেল খুলেছে, তারপরে প্রথম দিকে ভীষণভাবে সিম্প্যাথি কুড়িয়েছে, ঠিক আছে, এই দেখো জল পড়ছে, মানে ছাদ ফুটো জল পড়ছে, এই দেখো এই ওই দেখো সেই, হ্যাঁ ঠিক আছে, প্রচুর প্রচুর সেখানে ড্রামা যাকে বলা যায়, সিরিয়ালকেও হার মানিয়েছে। তারপরে দেখা গেছে সেখানে কেচ্ছা চলে এসেছে, মানে পরকীয়া করছে, সেটাকে সুন্দরভাবে দেখিয়েছে, প্রেজেন্ট করেছে, এবং সেই সময় তার বাড়িতে কি কি অশান্তি হচ্ছে, কে কি করছে, সমস্ত কিছু দেখিয়েছে। তো এইগুলো তো সবাই করতে পারে না, তো এইগুলো যারা ধরুন করতে পারে তারা কিন্তু এই ম্যান্ডির মতো বড় বড় ব্লগার হয়ে যায়, ঠিক আছে, এবং তারা নিজেদেরকে বিশাল বড় ব্লগার মনে করে। ঠিক যেমন আজকে সন্দীপ এবং টিনা নিজেদেরকে বিশাল বিশাল সেলিব্রিটি ভাবছে, কিন্তু এই যে সেলিব্রিটি ওরা হয়েছে এটা কিন্তু ওরা ওদের মেহনত থেকে হয়নি, এটা মানে বদনাম হোকে নাম হুয়া হে, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, এখন নিজেকে যখন সেলিব্রিটি ভাবছে আমাদের ম্যান্ডি, তাহলে ম্যান্ডি সেটা ভাবতে থাকুক, তাতে আমাদের কিছু করার নেই। এখন আমরা তো controversy ক্রিয়েটার, আমরা যা দেখবো সেটা নিয়ে কথা বলবো। আজকে যখন আমরা ম্যান্ডি যে টাইটেলটা দিয়েছিল, সেই টাইটেলে কি দিয়েছিল যে ও শাড়িটা ফেরত দিয়ে চলে গেল। তো খুব স্বাভাবিক, ও যখন ম্যান্ডি যখন controversy ছুঁড়ে দিচ্ছে, তো আমরা কেন সেটাকে মানে লুফে নেবো না, তাই না? আমরা কি সেইটা ছুঁড়ে দিচ্ছে, আমরা কি সেটাকে আবার ম্যান্ডির দিকে থ্রো করে দেবো নাকি? আমরা তো সেটাকে নেবো, নিয়ে তো আমরা ভিডিও বানাবো, কন্টেন্ট করবো, তাই না? সেটাই হচ্ছে মেন ব্যাপার। আচ্ছা, এবারে আসি যে ললিতা বান্ধবীকে নিয়ে খুব কথা, ও একদম বিশাল সম্পর্ক, বিশাল অটুট সম্পর্ক, বিশাল এই বিশাল ওই। তখন কোথায় ছিল যখন ম্যান্ডির কেউ ছিল না? ম্যান্ডির তখন ছিল অনলি কে? মারিয়া। হ্যাঁ, মারিয়া তখন ছিল প্রাণের বোন, আর ওই মারিয়ার মা ছিল মা, মামনি মা, ঠিক আছে? আজ কিন্তু তাদের আমরা ধারে কাছে দেখি না, কারণ এখন ম্যান্ডির লাইফে যে সিরিয়ালটা চলছে সেই সিরিয়ালটাতে কিন্তু তাদের কোনো ভূমিকা নেই, তাদের কোনো রোল নেই। এখন মেনলি হয়ে গেছে এই, কারণ ম্যান্ডি এখন নিজেকে খুব ভালো দেখাচ্ছে। তো যখন ম্যান্ডি নিজেকে খুব ভালো দেখাবে, নিজেকে খুব ভদ্র দেখাবে, তখন সেই সমস্ত মানুষজনকেই দেখাবে যারা ওয়াইটিতে পজিটিভভাবে ব্লগিং করে, ঠিক আছে? তার মধ্যে হচ্ছে ম্যান্ডির এই ললিতা বান্ধবী হচ্ছে অন্যতম। ললিতা বান্ধবী কিন্তু খুব চালাক, হ্যাঁ মানে ভীষণই চালাক। যখন যেখানে সুবিধা পাবে তখন, মানে ম্যান্ডির কাছে যখন সুবিধা পাবে তখন ম্যান্ডির সঙ্গে খুব ভাব। এখন এত সখ্যতা, এত কিছু দেখাচ্ছে, অথচ একটা ট্রিপে যেখানে ওরা ছিল এই সমস্ত কিছু তখন ভাইয়ের সঙ্গে যখন শুরু হয়েছিল তখন কিন্তু কিচ্ছু বুঝতে পারেনি। তারপর যখন ওদের ব্লগে গিয়ে সবাই বলতো তখন কিন্তু তারা খুব সুন্দরভাবে ইগনোর করে গেছিলো। তো সবটাই হচ্ছে ভিউজের খেলা। ভিউজ যদি মানুষের চাই, ধরুন যখন সেই সময়ে ভিউজের জন্য মারিয়াকে প্রয়োজন হয়েছিল, তার মাকে প্রয়োজন হয়েছিল, ভিউজ প্লাস সুযোগ সুবিধা সব কিছু ছিল। এখন সেই ললিতা বান্ধবী সেই জায়গাটা কিছুটা ললিতা বান্ধবী, আর তার সঙ্গে ওই যে আরেকটা বান্ধবী আছে বয়স্ক মতো, ওই কি যেন, হ্যাঁ আতস কাচের মা, ঠিক আছে, সে তো আবার বান্ধবী। তো সেই সমস্ত কিছু দেখুন, এত কিছু সমস্ত দেখাচ্ছে, কিন্তু মায়ের সঙ্গে মধুর মিলনটা কিন্তু এখনও আসছে না, কারণ ওটা পরে আসবে, ওই এপিসোডটা পরে আসবে। কারণ এখন ম্যান্ডি এইগুলো নিয়ে ভীষণ ব্যস্ত, ঠিক আছে। ওই এপিসোডটা হচ্ছে ধামাকেদার একটা এপিসোড হবে, ঠিক আছে। সে এক ভেতরে ভেতরে যোগাযোগ আছে, ভেতরে ভেতরে যোগাযোগ আছে, সব কিছু আছে, কিন্তু সেইটাকে মানে যখন দর্শকদের সামনে প্রেজেন্ট করবে সেটাকে খুব সুন্দরভাবে, হুম একদম ধরুন জিনিসটা হয়তো এইটুকু, হুম সেটাকে আরও বেশি বাড়িয়ে বাড়িয়ে একদম মানে কি বলবো আলো ছড়িয়ে চারিদিকে একদম জাঁক জমক করে সেটা কিন্তু একটা সেলিব্রেট হবে, ঠিক আছে। এবং সেটা একটা এপিসোড আমরা দেখতে পাবো। এই যে বড় বড় যারা ব্লগার রয়েছে, বড় বড় অর্থে কি মানে সাবস্ক্রাইবার বেশি এবং এরা ফেমাস, সে ফেমাস যে কোনো কারণেই হোক, ফেমাস যে কোনো কারণেই হোক, নাম করে হোক কি বদনাম করে হোক, তো এরা যারা রয়েছে এরা কিন্তু এদের যে মানে ধরুন ব্লগিংয়ে কিন্তু অনেকটা সিরিয়ালকে হার মানিয়ে দেবে। সুন্দর সুন্দর এপিসোড হয়। ম্যান্ডির লাইফটা দেখুন, আমাদের যে লাইফটা চলে, আমরা যে লাইফস্টাইল লিড করি, তাতে কি সত্যি কথা বলুন এরকম ফেজ থাকে বা এরকম জিনিস কি আমরা আমাদের লাইফে রোজকার লাইফে এরকম হয়? কিন্তু এদের সেটা হয়। এরা ব্লগিংয়ের প্রয়োজনে কারুর সঙ্গে বন্ধুত্ব করে, আবার যখন প্রয়োজন হয় না সেটাকে সাইড করে দেয়, মানে ইম্পর্টেন্সটা কমিয়ে দেয়। আবার যখন প্রয়োজন হয় সেখানে ভাব ভালোবাসা হয়, বন্ধুর সঙ্গে বলছি, এরকম এদের সমস্ত কিছু প্রয়োজনে হয়, ঠিক আছে। তো যাই হোক, এখন ম্যান্ডি যেভাবে মানে ব্লগিং করছে বা কিছু করছে, হ্যাঁ অবশ্যই ও শাড়ির যে বিজনেসটা করছে সেখানে প্রচুর মানে কোয়ালিটি যদি বলে, আজকেই দেখলাম ওর কমেন্টস বক্সে একজন কমেন্টস করেছেন তিনি নিজেও তো শাড়ির কুর্তি ফুর্তির বিজনেস করে এবং আমার মনে হয় যারা বড় বড় ব্লগারদের কাছ থেকে নিচ্ছেন তারা এই ধরনের মানুষজনের কাছ থেকেও নিন, ঠিক আছে। তো সে কিন্তু পরিষ্কার লিখেছে যে এই যে মোস মানে মলমল বোধ হয় বা মসলিন কিছু একটা কাপড় দেখিয়েছে, তো সেখানে কোয়ালিটিটা ভীষণ লো কোয়ালিটি, ঠিক আছে। এরকম প্রচুর প্রচুর থাকছে। এখন এই যারা বড় বড় ব্লগার আছে সবাই তো এখন ধরুন জামা কাপড়ের বিজনেসে চলে এসছে, কেউ বাদ নেই, কেউ বাদ নেই। হ্যাঁ, মানে এবারে আমরা ভাবছি যারা controversy ক্রিয়েটাররা আছে আমরা তো আতস কাচ নিয়ে খুঁজলেও মানে একদম কিচ্ছু পাবো না, বুঝলেন তো। আমরা তখন ওই যে শাড়ি বিক্রি করছি, যখন এমন করছি শাড়ি বিক্রি করছে, সেখান থেকে আমাদের খুঁজে খুঁজে কন্টেন্ট বের করতে হবে। যা দেখছি সবাই তো নেমে পড়েছে এই ফিল্ডে, কেউ বাদ নেই। হ্যাঁ, ক্ষণিকা আগেই করেছিল, ক্ষণিকা অনেক আগে থাকতেই করেছিল, এবং ক্ষণিকার দামগুলো আমার মনে হয় অনেকটা ঠিকঠাক আছে ক্ষণিকার, কিন্তু কিন্তু ক্ষণিকার প্রয়োজন, ক্ষণিকার প্রয়োজন। ক্ষণিকাকে নিয়ে আমার কিছু বলার আছে, সেটা এই ভিডিওতে আর বলবো না, কারণ ইয়েতে অন্য ভিডিওতে আমি বলবো। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে ক্ষণিকা করছে, আমাদের ম্যান্ডি রানি করছে, তারপরে ওদিকে ইনসাইড আউট তো করছে। ওরা তো একটুখানি ওদের যেহেতু অনেক পুঁজি, তো ওরা একদম পুরো বেশ বুটিক ফুটিক খুলে ফেলেছে, খুব সুন্দরভাবে লাইভ করছে একদম, মানে ওদেরটা অ্যাট্রাকটিভ, মানুষজন বেশি অ্যাট্রাকশন ওখান থেকে পাবে। তো আরও প্রিয়া করছে, মো করছে, আচ্ছা ওদিকে ওই সাধন সাথীও শুরু করে দিয়েছে, বাকি রয়েছে টিনা। হ্যাঁ, টিনা সন্দীপ বাকি রয়েছে, বুঝলেন তো। এবারে যদি টিনাও শুরু করে দেয় তাহলে তো হয়ে গেল, তাহলে মোটামুটি একদম সবাই যারা যারা আমাদের মানে আমরা যারা যাদের ব্লগ মেনলি দেখি, হ্যাঁ সেটা যে কোনো কারণেই হোক, controversy করার জন্য দেখি বা আমরা এন্টারটেন হওয়ার জন্য দেখি, হুম, তো সবাই মোটামুটি তখন দেখবেন শাড়ির বিজনেস, মানে এত শাড়ির বিজনেস এখানে হয়ে যাবে না, দেখবেন মল তখন মল বন্ধ হয়ে যাচ্ছে, সবাই অনলাইন শপিং করছে। যাই হোক, তো এই ললিতা বান্ধবীকে আজ দেখলাম ম্যান্ডির সুরে ভীষণ সুর মেলাচ্ছে, ভীষণ, মানে মিলে সুর হামারা এরকম ব্যাপার আছে না, ভীষণ সুর মেলাচ্ছে। হ্যাঁ, ম্যান্ডি বলছে হুম আমাদের দেখতে পয়েন্ট পায় না না খুঁজে খুঁজে, তখন ললিতা বান্ধবী বলছে হ্যাঁ একদমই তাই, একদমই তাই, প্রচণ্ড চালাক, প্রচণ্ড চালাক, ঠিক আছে, যখন প্রয়োজন। হ্যাঁ, ম্যান্ডির কিন্তু একটা সময়ে যখন একদম শুরুয়াত যখন হয়েছিল ওদের এই প্রেম কাহিনী, ঠিক আছে, সেটা ত্রিকোণ প্রেম হোক আর যাই হোক, ও কিন্তু যেত ওই ললিতা বান্ধবীর বাড়িতে, ঠিক আছে, একদম শুরুর দিকে, তখন কিন্তু ম্যান্ডিকে ভীষণভাবে ইগনোর করতো। আর এখন দেখুন সেই ম্যান্ডিকে যখন আজকে, অবশ্যই ম্যান্ডি নিজেকে বদলেছে বা সব কিছু ঠিক হয়ে গেছে, কিন্তু তবুও তখন কিন্তু সাথ দেয়নি। মানে আমরা ধরুন যদি এরকম কাউকে করতাম, আমরা কিন্তু পরে আর মানে কি বলবো, লজ্জা বলুন বা যে কোনো কারণে বলুন, আমরা কিন্তু সেটা আর করতে পারতাম না। কিন্তু এ দেখুন একদম এখন তো ম্যান্ডি ওদের বাড়িতে গিয়ে থাকছে, খাচ্ছে, ও আসছে, মানে বিশাল বিশাল ব্যাপার, সবটাই কিন্তু ভিউজের জন্য।
আজকে শুধুমাত্র যে ম্যান্ডির ললিতা বান্ধবীকে দেখে গিয়ে ভিউজ হচ্ছে বা একটা টপিক হচ্ছে তা নয়, এখানে কিন্তু ললিতা বান্ধবীরও সেখানে ভিউজ হচ্ছে। কারণ আফটার অল ম্যান্ডি একজন নাম করা বা যেটা যে কারণেই হোক বড় ব্লগার, ঠিক আছে, তবে তবেই তো আমরা সবাই ম্যান্ডিকে একদম পুরো প্রশংসায় ভরিয়ে দিচ্ছি। হুম, তো সেই জন্য এই ললিতা বান্ধবী কিন্তু নিজের ধরুন যে ভিউজ দরকার বা সমস্ত কিছু, সেখানে কিন্তু সেও কাজে লাগিয়ে নিচ্ছে, ঠিক আছে। এখন দেখবেন যেখানেই যায়, ওই যে ম্যান্ডি কদিন আগে আকাশ পাপড়ি বাড়ি গেছিলো, সেখানেও এরা গেছে, মানে ম্যান্ডিদের পেছন পেছন এখন এরাও যাচ্ছে, মানে ভীষণ একটা সখ্যতা একটা ব্যাপার। এই যে ললিতা বান্ধবী আজকে শাড়িটি ফেরত দিতে গেছে, এটা আর কোনো কারণ না, ও তো চাইলেই শাড়িটা রেখে দিতে পারতো, কি এমন ব্যাপার না, ওটাই একটা কন্টেন্ট হবে, ওটাই দেখুন দুজন মিলে ঠিকই হয়তো করা আছে, ওটাই একটা একটা দুটো এপিসোড হয়ে যাবে, সিরিয়াল তো একটা দুটো এপিসোড হয়ে যাবে, সবটাই প্রি প্ল্যান। আমরা দর্শকরা যারা দেখছি কিছুটা হলেও তো আমরা বোকা হচ্ছি, তাই না? কিছু করার নেই, এখন মানুষজন সিরিয়াল দেখে না, দেখেন না মানুষজন এখন সিরিয়াল, এখন সবাই কিন্তু এই ধরনের ব্লগিং দেখতে বেশি পছন্দ করে। আর যারা দেখুন কষ্ট করে ব্লগ মানে সুন্দর সুন্দর ব্লগিং দিচ্ছেন, খুব ভালো মানে কন্টেন্ট দিচ্ছেন, হয়তো অনেক কিছু শিখতে পাচ্ছি, সেখান থেকে আমাদের অতটা ইন্টারেস্ট আসে না। আমরা চাই মশালা, মশালা যেখানে পাবো সেখানে আমরা দেখব। আর আমরা controversy ক্রিয়েটাররা আমরা তো বসে থাকি, ঠিক আছে, কে কখন কি করছে, স্পেশালি এরকম বদনাম যারা ব্লগার আছেন, ঠিক আছে, মানে ওদের ওখান থেকে আমরা জানি যে এটা এটা সেটা পাওয়া যাবে, তো আমরা তো বসে থাকি খোঁজার জন্য একদম মানে কন্টেন্ট। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখুন, ভিডিও কারোর controversy ভিডিও করছি মানে এমন নয় যে তাকে চূড়ান্তভাবে অপমানিত করতে হবে। যে যে পয়েন্টগুলো মনে হয়েছে যে হ্যাঁ বলা যায় বা আলোচনা করা যায়, যেটা আমরা ওর ব্লগে দেখেছি, সেটা নিয়ে কথা বলতে পারি, কিন্তু এক্সট্রা কোনো জিনিস বা তাকে এমন কথা বলা যেটা তার মনে আঘাত দেবে, সেটা কিন্তু আমাদের কারুরই করা উচিত না এবং সেটা কাম্যও নয়। তারা যেমন ব্লগিংয়ের স্বার্থে অনেক কিছুই করে, সেটা আমরা বুঝতে পারছি, আমরাও আমাদের কন্টেন্ট নিয়ে ভিডিও করছি, আমাদেরও কিছু কিছু জিনিস নিয়ে আলোচনা করতে হয়, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করা হলো। Bye, thank you for watching.